আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন রেখে আরও একটি স্পেশাল ভিডিও উপস্থাপন করছি। দুইটা গাড়ির একই সাথে রিসেলিং ভিডিও, দুটোটাই eicher গাড়ি। তো উত্তরবঙ্গে যারা রয়েছেন, eicher যেহেতু উত্তরবঙ্গে অনেক জনপ্রিয় একটি ব্র্যান্ড, tractor ব্র্যান্ড, তো আপনাদের জন্য ইজি হবে দুইটার যে কোনো একটি গাড়ি আপনারা কিনতে পারেন। আর দুইটা গাড়ি কিন্তু এককভাবে আমাদের চ্যানেলে দু একদিন হয় আপলোড করা রয়েছে, তো গাড়ির কথাবার্তা হয়তো চলছে, তারপরেও যেহেতু দুইটা গাড়ি একই লোকেশনের অথবা মালিকপক্ষের অনুরোধে আবারও কিন্তু এই দুইটা গাড়ির একত্রিত করে আপনাদের মাঝে উপস্থাপন করা। আর বাংলাদেশের প্রেক্ষাপটে আইচারের যে কোনো পার্টসপাতি অ্যাভেলেবল, আর ওয়ান সিলিন্ডার গাড়ি থেকে শুরু করে ফোর সিলিন্ডার প্রত্যেকটা মডেলই কিন্তু আইচারের যতগুলো মডেল বাংলাদেশে পাওয়া যায় প্রত্যেকটা মডেলই অনেক জনপ্রিয়, অনেক তেল সাশ্রয়ী গাড়ি। আর যে কোনো পার্টস অ্যাভেলেবল, পারফরমেন্স, সার্ভিস সব দিক দিয়ে আইচারের গাড়িগুলো কিন্তু এমনি এমনি আসলে উত্তরে প্রচুর দেখা যায়। যাই হোক, গাড়ি দুইটার প্রথম গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 480 480। এই গাড়িটা হচ্ছে মূলত 20-এর মডেল, 21-এ ডেলিভারি, 21 সালের ডেলিভারি, 20-এর মডেল। গাড়ির কাজের কথা বলতে ফুয়েল পাম্পের কাজ করানো হয়েছে, হাইড্রোলিক পাম্প চেঞ্জ করা, হাইড্রোলিক পাম্প এবং ফুয়েল পাম্প ছাড়া সবকিছু আনটাচ, শুধু ইঞ্জিন বিক্রি করা হবে। শুধু ইঞ্জিনের দাম চাওয়া হচ্ছে মোকসেদ ভাই, সরাসরি মালিকপক্ষ, সরাসরি মহাজন মোকসেদ ভাই, ওনার তরফ থেকে দাম চাওয়া হচ্ছে শুধু ইঞ্জিন 5,70,000 চাওয়া দাম, 570 চাওয়া দাম। এরপরও বাদবাকিটা অবশ্যই যাচাই বাছাই, দরদাম, আলাপ আলোচনা সেটা আপনাদের বিষয়, অবশ্যই লোকেশনে এসে কথাবার্তা বলবেন। আর এখন আসি দ্বিতীয় গাড়িটার কথায়। দ্বিতীয় গাড়িটা হচ্ছে 551, এটাও নতুন মডেলের গাড়ি, 480 480, সেটাও নতুন মডেলের, এটাও নতুন মডেলের, দুইটাই নতুন মডেলের গাড়ি। তো এটা হচ্ছে 21-এর মডেল, 22-এ ডেলিভারি, 21 সালের মডেল, 22-এ ডেলিভারি। এই গাড়িটা সম্পূর্ণ আনটাচ, শুধু ফুয়েল পাম্পের কাজ করানো হয়েছে, এছাড়া বাদবাকি সবকিছুই আনটাচ, শুধু ইঞ্জিন বিক্রি করা হবে। চাইলে পরিবহন করতে পারেন, চাষ করতে পারেন, এটা আপনাদের ঐচ্ছিক বিষয়। গাড়ি দেখে শুনে যাচাই বাছাই করবেন। 551 এই গাড়িটার বলবো 22-এর ডেলিভারি, 21-এর মডেল, কাগজপত্র কমপ্লিট, ক্যাশ টাকার গাড়ি, দুইটা গাড়ি ক্যাশ টাকার গাড়ি। বাদবাকিটা যাচাই বাছাই করে লোকেশনে এসে দেখবেন। গাড়ির লোকেশন হচ্ছে দিনাজপুর রানীর বন্দর, দিনাজপুর জেলার রানীর বন্দরের আশেপাশে গাড়িটা রয়েছে। দেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো জেলা থেকে চাইলে আসতে পারেন। এছাড়াও রংপুর ডিভিশনের যে কোনো জেলা উপজেলা থেকে খুব ইজিলি চাইলে আসতে পারেন। আর 551 এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে 7,40,000, শুধু ইঞ্জিন 47 চাওয়া দাম। এরপরেও দুইটা গাড়ির কথাবার্তা দরদাম এটা বলার সুযোগ থাকবে। তো এ পর্যন্তই ছিল আজকের মূল ভিডিও। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। আর সকলেই ভালো থাকবেন, শুভকামনা সকলের জন্য। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।